একটা গা শিহরিত হওয়ার মতো ঘটনা ঘটেছে। ভাসুরের ছেলের হাতে মারাত্মকভাবে জখম হওয়ার অভিযোগ উঠেছে। ফলি বেগম, বয়স 25। ফলি বেগমের দুটি ছেলে সন্তান রয়েছে, স্বামী প্রবাসে আছেন। তো যখন সন্দ্বীপের উত্তর সন্দ্বীপে প্রচুর বৃষ্টি এবং বজ্রপাত হচ্ছিল, ঠিক ওই সময়কার এই মারাত্মক ঘটনাটি ঘটেছে। তো আমরা সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়েছি, রুগী সেখানে তাকে নিয়ে যাওয়া হয়েছে মুমূর্ষু অবস্থায়। তো সেখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চিকিৎসা দেওয়া হয়েছে। এরপরে ডাক্তাররা আশঙ্কা প্রকাশ করছিল যে উন্নত চিকিৎসার প্রয়োজন। তাই এই মুহূর্তে কিছুক্ষণ আগেই সন্দ্বীপ উপজেলা কমপ্লেক্স থেকে চট্টগ্রাম উদ্দেশ্যে অ্যাম্বুলেন্স দিয়ে রওনা হয়েছে। তো আমরা এখানে এসে যে বিষয়টি জেনেছি যে ঘটনার সময় এখানে যে ছেলেটির কথা অভিযোগ উঠেছে সে ট্যাক্সি চালক, তার চাচি হয় ফলি বেগম, বাড়ি গাছুয়া, পিতার বাড়ি গাছুয়া। সেখানে একটা অল্প বয়স্ক মহিলা, তাকে মারাত্মকভাবে জখম করা হয়েছে। তো এখন আশঙ্কাজনক অবস্থা চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়েছে। তো আমরা সেখানে ডাক্তার ফখরুল ইসলামের সাথে কথা বলেছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তিনি আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন, তাকে যদি দ্রুত চট্টগ্রামের চিকিৎসা নেওয়া হয়, আইসিইউ সাপোর্ট দেওয়া হয় বা ভালো চিকিৎসা করা যেতে পারে, হয়তো বা একটা সম্ভাবনা আছে। তো এখন ওয়েদারের যে অবস্থা, আকাশ নদীর অবস্থা কিন্তু বেশ খারাপ। তো সব কিছু মিলেই একটা আশঙ্কার মধ্যে থাকে ফলি বেগমের জীবন, তাকে নেওয়া হয়েছে। তো এখানে কিন্তু আমরা যদি দেখা আপনাদেরকে সন্দ্বীপ সংযোগের মাধ্যমে, তো এখানে আরেকটি যেটি হচ্ছে যে কি এখানে যাকে জবাই করা হয়েছে তার শ্বশুর শাশুড়িকেও পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছে। এরপরে অভিযুক্ত ফরহাদ, তার বাবাকেও পুলিশ নিয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে ফরহাদকে ধরার জন্য সন্দ্বীপ থানা প্রশাসন তারা কিন্তু কাজ করছে। এটি হচ্ছে ফলি বেগমের ঘর। এটি এখানে আসলে ভিতরেই এখন তালা মারা আছে। এটি হচ্ছে অভিযুক্ত ফরহাদের ঘর, যার উপর অভিযোগ উঠেছে।
এখানে কেউ নাই, এমনি এদের ঘরের কেউ নাই না? কেউ নাই না?
ধরে লেগেছে
কারা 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 অ্যারেস্ট করছে?
হোলার যে হোলা ধরেছে হিয়া দাদারে দাদিরে
কারা কারা অ্যারেস্ট করছে?
দাদারে দাদিরে লেগেছে ওই।
দাদারা দাদিরে না?
হ্যাঁ, আরও যে বাচ্চা দুটো আছে মহিলা ধরা দিচ্ছে এই মহিলার বাচ্চা।
হুম, মহিলা হয়েছে।
হ্যাঁ,
দেখাইছি, আপনি দেখছে। আর কে জানে ভালো করি, আপনি জানেন না।
তোমাদের বাড়ি কোনখানে? পাশে না? হ্যাঁ। তো অনেকে আসছেন, দেখছেন, সহানুভূতি জানাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এটা গা শিহরিত হওয়ার মতো একটি ঘটনা ঘটেছে সন্তোষপুর ৯ নং ওয়ার্ডে নুনমিয়া পাটোয়ারির বাড়িতে। ভাসুরের ছেলে ফরহাদ কর্তৃক তার ছুরি আঘাতে বা বটনির কথা বলা হয়েছে। তার চাচিকে পলি বেগম বয়স ২৫, মারাত্মক জখমের খবর পাওয়া যাচ্ছে।
কি হয়েছে ভাই, কি শুনে এটা কোন আমরা একটা ঘটনা হয়েছে,
ঘটনা কেমনে কি জন্য হয়েছে তো ওটা জানেন না? না ওটা জানেন না আপনি?
ওটা জানে, জানে
না জানি না, শুনছি।
মানে ওইটা দিতে জানো না কি কারণে রাজু বাড়াইতে হয়েছে।
আচ্ছা, বাদ।